আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা মাদরাসা বোর্ড 2023 সালে যে 7 নম্বর কোশ্চেনটা আসছে সেটা সলভ করার চেষ্টা করব। তো আমরা একটু প্রশ্নটা দেখে নিই, তাদের কাছে প্রশ্ন নেই তারা প্রশ্ন দেখতে পারে, তাদের কাছে প্রশ্ন নেই তারা স্ক্রিনশট দিয়ে দিতে পারে। এই যে আমার কাছে প্রশ্ন, 7 নম্বর প্রশ্ন আমরা সলভ করতেছি। এবার আমরা উদ্যোগ দেখলাম, এখানে কি, এখানে সাবজেক্ট লিস্ট দেওয়া আছে, কিন্তু আমার যে প্রশ্নটা আমাদের 18 সালে যে প্রশ্ন আসছে সেখানে আন্ডারলাইন দেওয়া ছিল। হ্যাঁ, এটা আবার এই মাদরাসা বোর্ড 23 সালে এই প্রশ্নটা আমাদের রাজশাহী, কুমিল্লা, চট্টগ্রাম, বরিশাল বোর্ড 2018 সালের প্রশ্ন অনেকটা মিল আছে। হ্যাঁ, গ ঘ মিল আছে। আচ্ছা, এবার আমরা প্রথম প্রশ্ন পড়ি। ক নম্বর প্রশ্ন কি ছিল? ওয়েবসাইট পাবলিশিং কি? ওয়েবসাইট পাবলিশিং কি? আমরা লিখবো কি, ওয়েবসাইট পাবলিশিং বলতে তৈরিকৃত ওয়েবসাইট কোনো ওয়েব হোস্টিং সেবার মাধ্যমে ইন্টারনেট প্রকাশ করাকে বোঝায়। অর্থাৎ কি, যে ওয়েব পেজ তৈরি করার পর ওয়েব সার্ভারে হোস্টিং প্রক্রিয়াকেই ওয়েবসাইট পাবলিশিং বলে। আমরা এটাও লিখলেও হবে। আমরা লিখবো ওয়েব পেজ তৈরি করার পর ওয়েব সার্ভারে হোস্টিং কি, ইন্টারনেট ছাড়া কোনো ওয়েব পেজ তৈরি করে ইন্টারনেট ছাড়া সেটাকেই হোস্টিং বলে। হোস্টিং কি, এটাও কিন্তু ক নাম্বারে আসে। হোস্টিং কি, এটা আমাদের কিন্তু ক নাম্বারে এসে থাকে। তো আমরা লিখবো ওয়েব সার্ভার তৈরি করার পর ওয়েব সার্ভারে হোস্টিং প্রক্রিয়াকে ওয়েবসাইট পাবলিশিং বলে। এখন প্রশ্ন যদি আসে যে হোস্টিং কি, হোস্টিং কি, কোনো ওয়েবসাইট তৈরি করে ওই ওয়েবসাইটটাকে ইন্টারনেট ছাড়াকে কি বলা হয়, হোস্টিং বলা হয়। বুঝা গেছে? তো আমাদের ওয়েবসাইট পাবলিশিং গেল। আচ্ছা, খ নাম্বার কি বলেছে, একটি নেটওয়ার্কের সবগুলো কম্পিউটারের আইপি অ্যাড্রেস আলাদা ব্যাখ্যা করো। আচ্ছা, আইপি অ্যাড্রেস আলাদা হয়। খ নাম্বার আমরা লিখবো কি, ইন্টারনেটে প্রতিটি কম্পিউটারে একটি নির্দিষ্ট ঠিকানা থাকে, এই ঠিকানা কি বলা হয়, আইপি অ্যাড্রেস বলা হয়। আমরা লিখবো খ নাম্বার লিখছি, ইন্টারনেট এ প্রতিটি কম্পিউটার এ একটি নির্দিষ্ট ঠিকানা থাকে, এই ঠিকানাকেই আইপি বলে। ইন্টারনেটে প্রতিটি কম্পিউটারে একটি নির্দিষ্ট ঠিকানা থাকে, এই ঠিকানাকে কি বলা হয়, আইপি অ্যাড্রেস। এই ঠিকানাকে কি বলা হয়, আইপি অ্যাড্রেস বলে। তাহলে ইন্টারনেটে যুক্ত প্রতিটি কম্পিউটারে একটি নির্দিষ্ট ঠিকানা থাকে, এই ঠিকানাকে কি বলা হয়? আইপি অ্যাড্রেস বলে। এখন আইপি অ্যাড্রেস সবসময় ইউনিক হয়। কি হয়? ইউনিক হয়। ইউনিক মানে যেটা একটাই আছে, ইউনিক। এই আইপি অ্যাড্রেসকে কঠোরভাবে যে নিয়ন্ত্রণ করে তাকে বলা হয় আইএএনএ। আইএএনএ, আইএন এর কাজ পুনরূপ কি? Internet assign numbers authority. Internet assign numbers authority. আমরা একটু লিখে দিই, Internet ASSIGNED assign numbers AUTH authority. এটা হলো আইএনএ পুনরূপ। এরা হলো নিয়ন্ত্রণ করে থাকে ইন্টারনেট অ্যাসাইন্ড নাম্বারস অথরিটি। প্রশ্ন বলেছে কি যে একটি নেটওয়ার্কের সবগুলো কম্পিউটারের আইপি অ্যাড্রেস আলাদা, ব্যাখ্যা করো। সেটাই আমরা বললাম যে ইন্টারনেট যুক্ত প্রতিটি কম্পিউটারে একটি নির্দিষ্ট ঠিকানা থাকে, এই ঠিকানাকেই আইপি অ্যাড্রেস বলে। আইপি অ্যাড্রেস সবসময় ইউনিক হয়, মানে কি আলাদা আলাদা হয়, প্রত্যেকের আইপি অ্যাড্রেস কি হয়? আলাদা হয়। এই আইপি অ্যাড্রেসকে যারা নিয়ন্ত্রণ করে তারা সেই সংস্থা কি? আইএএনএ, যার পুনরূপ হলো ইন্টারনেট অ্যাসাইন নাম্বারস অথরিটি। এবার আমরা লিখে দেবো যে IPv4, তারপর আছে IPv4 হলো 32 বিটের কটা 8 বিট মিলে একটি অক্টেট, মোটামুটি এগুলো লিখে দেবো। আর লিখে দেবো যে আইপি অ্যাড্রেস কি হয়, প্রত্যেকটা কম্পিউটার আলাদা আলাদা হয়। হ্যাঁ, এই জন্যই কি হয় আমাদের একটি নেটওয়ার্কের সবগুলো কম্পিউটার কি হয়, মানে সবগুলো কম্পিউটার কি হয় নির্দিষ্ট ঠিকানা থাকে, সেই ঠিকানায় কি আমাদের আইপি অ্যাড্রেস। লিখবো ইন্টারনেটে যুক্ত, ইন্টারনেটে আমরা লিখবো ইন্টারনেটে, এখানে লিখবো ইন্টারনেটে, ইন্টারনেটে যুক্ত, ইন্টারনেটে যুক্ত প্রতিটি কম্পিউটার একটি নির্দিষ্ট ঠিকানা থাকে, এই ঠিকানাকে কি বলা হয়? আইপি অ্যাড্রেস বলে। অর্থাৎ প্রতিটি কম্পিউটার কি থাকে আলাদা আলাদা ঠিকানা, সেটাই কি আমাদের আইপি অ্যাড্রেস। এই জন্য প্রতিটি কম্পিউটার কি হয় আলাদা ঠিকানা থাকে। তাহলে আমাদের ক নাম্বার গেল, খ নাম্বার গেল। এবার আসি গ নাম্বার। বলছে উদ্দীপকে 1 নং চিত্র ব্যাখ্যা করো। আচ্ছা, গ নাম্বার আছে উদ্দীপকের 1 নং চিত্র ব্যাখ্যা করো। আজ আমরা চিত্র দেখতে পাচ্ছি 1 নং, এটা কি করতে হবে? আমাদের ব্যাখ্যা করতে হবে। আচ্ছা, এটা আসছে আমাদের ওয়েবসাইট কাঠামো থেকে। ওয়েবসাইট কাঠামো কয় প্রকার ছিল? আমাদের 4 প্রকার ছিল। কি কি ছিল? হায়ারার্কিক্যাল বা ট্রি কাঠামো, 2 নাম্বার ছিল নেটওয়ার্ক কাঠামো। আচ্ছা, গ, এটা কি কাঠামো? এটা কি কাঠামো সেটা আমাদের বলতে পারছে যে চিত্র একের উদ্দীপকের চিত্র 1 কি করো আমাদের ব্যাখ্যা করো, উদ্দীপকের চিত্র 1 ব্যাখ্যা করো। তো আমরা লিখবো উদ্দীপকের চিত্র একের কাঠামোটি হচ্ছে ওয়েব লিঙ্ক বা নেটওয়ার্ক কাঠামো। আমাদের 4টা কাঠামো ছিল, হায়ারার্কিক্যাল, ট্রি কাঠামো, লিনিয়ার কাঠামো, লিনিয়ার বা স্ট্রাকচার হাইব্রিড কাঠামো, আর একটা ছিল ওয়েব লিঙ্ক বা নেটওয়ার্ক কাঠামো। এই 4টা কাঠামো ছিল আমাদের।
এখন ওয়েব পেজের কাঠামো কয়টা ছিল আমাদের? চারটা। কি কি চারটা ছিল? প্রথমে হায়ারার্কিক্যাল বা ট্রি কাঠামো ছিল, তারপর ছিল নেটওয়ার্ক বা আমরা ওয়েব লিঙ্ক কাঠামো ছিল, 3 নম্বর ছিল লিনিয়ার বা সিকোয়েন্সিয়াল কাঠামো, আর 4 নম্বর ছিল হাইব্রিড বা কম্বিনেশন কাঠামো। তো এটা আমাদের কি? এটা আমাদের ওয়েব লিঙ্ক বা আমরা নেটওয়ার্ক কাঠামো বলতে পারি। কিভাবে? যে প্রতিটি জায়গায় প্রতিটি কম্পিউটারের সাথে প্রতিটি কম্পিউটার কি আছে? লিঙ্ক আছে, প্রতিটি পেজের সাথে প্রতিটি পেজের লিঙ্ক আছে। তাহলে আমরা দেখবো গ নাম্বার, যে উদ্দীপকের চিত্র 1 হলো নেটওয়ার্ক বা ওয়েব লিঙ্ক কাঠামো। এবার আমরা কি দেবো? কাঠামোর সংজ্ঞা দেবো। যে কাঠামো, ওয়েব লিঙ্ক কাঠামো কাকে বলে? যে উদ্দীপকের চিত্র 1 কাঠামো, এই চিত্র 1 কাঠামো কি হয়? ওয়েব লিঙ্ক, কারণ প্রতিটি পেজের সাথে প্রতিটি পেজের কি আছে? সংযোগ আছে। তা আমরা শিখবো নেটওয়ার্ক কাঠামোর মধ্যে সবগুলো পেজের কি থাকে? একে অপরের সাথে লিঙ্ক থাকে। অর্থাৎ একটি মেন পেজের সাথে অন্যান্য পেজের যেমন লিঙ্ক থাকে, ঠিক তেমনই অন্যান্য পেজের সাথেও কি থাকে? মেন পেজের লিঙ্ক থাকে। আমরা লিখতে পারি ফ্রেম ব্যবহার করে তৈরি করে ওয়েব পেজগুলোকে এই নেটওয়ার্কের মাধ্যমে লিঙ্ক করা হয়, যাতে ফ্রেমের মধ্যে অন্যান্য পেজগুলো লিঙ্কগুলি মেনু আকারে রাখা যায়। এই ফ্রেমটি সাধারণত স্থির থাকে এবং কোনো একটি লিঙ্ক নির্বাচন করলে এই পেজটি অপেক্ষাকৃত বড় ফ্রেমের মধ্যে দেখা যায়। তাহলে এটা কি ওয়েব লিঙ্ক কাঠামো, অর্থাৎ কি থাকে পেজগুলোর সাথে মেন পেজের সাথে সবগুলো পেজের কি থাকে? সংযোগ থাকে, সেটাই কি আমাদের ওয়েব লিঙ্ক কাঠামো। এই হলো আমাদের গ নাম্বার। মোটামুটি লিখে দেবো, ব্যাখ্যা লিখে দিলে আমাদের হয়ে যাবে। আচ্ছা, এবার আসি ঘ নাম্বার। উদ্দীপকের চিত্র 2 কে ব্রাউজারের মধ্যে HTML code লেখো। এটার HTML code একদম সহজ একটা প্রশ্ন রয়েছে, তাহলে আমরা HTML কোডটা লিখি। এটা হলো ঘ নাম্বার, চিত্র 2 এর HTML code. 2 এর মেন যে প্রশ্ন, আমার হাতে যে প্রশ্নটা আছে সেটা কিন্তু এই আনঅর্ডার এই ইউটা ছিল না, আর আমার প্রশ্নে আবার দেখতেছি যে ইউট্যাগ আছে। হ্যাঁ, এই জন্য আমি ইউট্যাগ দিয়েই করা যাচ্ছে। যদি থাকে তাহলে ইউট্যাগ দেবো, আর যদি না থাকে তাহলে ইউট্যাগ দেবো না। এই হলো পার্থক্য, আর কোনো কিছু নেই। আমি ইউট্যাগ দিয়ে করে দিচ্ছি। হ্যাঁ, আচ্ছা, প্রথমে আমরা কি লিখি? প্রথমে লিখি HTML। HTML পরে কি লিখি? হেড। হেডের মধ্যে কি লিখি আমরা? টাইটেল। তারপর কি করি? টাইটেল শেষ করি। তারপর কি করি? হেড শেষ করি। তারপর কি লিখি আমরা? বডি।
এখন কথা হচ্ছে এই যে ট্যাগটা, এটা হলো অর্ডার লিস্ট ট্যাগ। যদি 1 2 3 করে থাকে তাহলে কি আমাদের অর্ডার লিস্ট ট্যাগ। এবং এই যে এটা আমাদের হেডিং আকারে লেখা আছে, আমরা যদি এরকম ফন্ট থাকে তো আমরা H3 বা H4 দিয়ে লিখবো। তো প্রথমে আমরা H4 হেডিংটা আমরা H4 দিয়ে লিখি। হেডিং ট্যাগ আছে 6টা, এটা H1 থেকে H6। H1 হলো সবচেয়ে বড় আর H6 হলো সবচেয়ে ছোট। এটা পরীক্ষা কিন্তু ঢাকা বোর্ডে আসছে, 23-এও আসছে, 24-এও আসছে MCQ হিসাবে। আচ্ছা, এবার দেখি আমাদের কি লিখবো, আমাদের H4 দিয়ে লিখবো এটা, যেহেতু এটা হেডিং আকারে আছে, এবং you tag দিয়ে, যদি you tag আছে, যদি থাকে you tag, আর প্রশ্ন যদি না থাকে তাহলে দেবো না। সাবজেক্ট লিস্ট দিয়ে আমরা you tag শেষ করব, আর কি H4 শেষ করব। এই হলো আমাদের প্রথম লাইন শেষ হয়ে গেল, এই সাবজেক্ট ট্যাগ এটা লিস্ট শেষ হয়ে গেল। এবার এটা হলো অর্ডার লিস্ট, সেহেতু আমরা লিখবো কি OL type, OL order list, type হলো অ্যাট্রিবিউট, টাইপ সমান সমান কি আকার আছে 1, তাহলে অটোমেটিকলি 1 আকারে চলে যাবে। এবার লিস্ট দিয়ে লিখে দেবো, LI দিয়ে লিখবো বাংলা, LI শেষ, LI দিয়ে লিখবো হলো ইংলিশ, LI শেষ, আবার LI দিয়ে লিখবো ICT, LI শেষ। এবার কি করবো আমরা OL শেষ করে দেবো, অর্থাৎ অর্ডার লিস্ট শেষ করে দেবো। এই ট্যাগ আমাদের শেষ। এবার জাস্ট আমরা নিচেরগুলো ফর্মালিটি শেষ করে দেবো। তাও আমরা ট্যাগটা কি করলাম, এই ট্যাগটা আমাদের HTML চিত্র 2 এর জন্য HTML code লিখতে পারছি ঘ নাম্বারে। তারপর হচ্ছে চিত্র 1 আমাদের শেষ, চিত্র 1টা আমরা মুছে দিই, আমাদের চিত্র 1 আর দরকার নেই। আচ্ছা, এবার বলছে এটার জন্য HTML code লিখতে, এটা কি আছে হেডিং আকারে লিখছে, বডি পর্যন্ত আসলাম, একই নিয়ম, H4 দিয়ে you tag যদি আন্ডারলাইন যদি থাকে তাহলে you tag দেবো, না থাকলে you tag দেবো না। আচ্ছা, H4 শেষ করলাম। এবার এটা আছে অর্ডার লিস্টে, তাহলে OL type লিখে সমান সমান 1, তাহলে 1 লিখবো, এবার তাহলে 1 2 3 4 অটোমেটিকলি চলে আসবে। হ্যাঁ, এখানে যদি যেই নাম্বার থাকবে, ছোটো দিয়ে থাকে তাহলে ছোটো দিয়ে দিতাম, যেটা থাকবে যদি এখানে 3 4 থাকতাম তাহলে এখানে 3 দিতাম, হ্যাঁ, বা 1 দিয়ে স্টার্ট 3 দিতাম, তাও হয়তো। আচ্ছা, এখানে আছে 1 2 3, আমরা কিন্তু 1 থেকে দিলাম, সহজ একদম। এবার LI শুরু করলাম, LI শেষ করলাম, বাংলা হয়ে গেল। LI শুরু করলাম, LI শেষ করলাম, 2 হয়ে গেল। LI শুরু করলাম, LI শেষ করলাম, 3 হয়ে গেল। এই ওয়েলটা শুরু করলাম, এই ওয়েলটা কি করলাম আমরা শেষ করে দিলাম। এবার আমরা কি শেষ করে দেবো, বডি শেষ করে দেবো, এবার HTML শেষ করে দেবো। বডি শেষ করে দিলাম, এবার হলো HTML শেষ করে দিলাম। এই হলো আমাদের মাদ্রাসা বোর্ড 2023 সালের প্রশ্ন ছিল, এটা 7 নং প্রশ্ন ছিল। 7 নং প্রশ্নের সলভ। তাহলে আমাদের ক খ গ ঘ আমাদের সলভ হয়ে গেল। তাহলে সবাই আমরা ভালো থাকি, সুস্থ থাকি, আর ইনশাল্লাহ এই চ্যানেলটিকে আমরা যখন নতুন দেখবো সবাই সাবস্ক্রাইব করে দেবো, আমরা যাতে আরও ক্লাস সামনে পাবো, মানে সবার আগে যাতে আরও ক্লাস পাতে পারি, এই জন্য আমরা সাবস্ক্রাইব করে দেবো। হ্যাঁ, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সবাইকে আসসালামু আলাইকুম।